রাতের খাবারের জন্য 4 পিস কাবাব ভেজে নিচ্ছি। আজকে তেমন কিছু রান্না করিনি, কারণ গতকাল যেহেতু শুক্রবার গিয়েছে, আজকে শনিবার। আমার শরীরটা তেমন একটা বেশি ভালো না, হালকা গায়ে জ্বর আর গলাটার ভিতরেও একটু খুসখুসে কাশি। তাই আজকে একটু শুয়ে বসে কাটিয়েছি। ডাল রান্না করেছি, করলা ভাজি করেছিলাম দুপুরে, আর গতকালকের গোশতের তরকারি ছিল, তো ওটা দিয়ে দুপুরে হয়েছে, কিন্তু রাতে তো খেতে হবে, তাই এখানে কিছু কাবাব ভেজে নিচ্ছি। তো কাবাবগুলো এক পিঠ ভাজতে ভাজতে আমি দাঁড়িয়েছিলাম, আর কোনো কাজ ছিল না। কাবাবের গায়ে তেল লাগিয়ে দিচ্ছিলাম, কাবাবটা যেন দ্রুত ভাজা হয়ে যায়। এই তো আজকে রাতের রেসিপি এগুলো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার আজকের ড্রেস ডিজাইন ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন। নতুন এই যে একটি ড্রেস দেখতে পাচ্ছেন সাদা বাহারের, এটা আমার ঈদেতে নেওয়া ছিল, বাট আমার পরা হয়নি এখনও। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি আমার এই নতুন ড্রেসটা। এটা হচ্ছে কটন, একেবারে কটন, খুবই ভালো ভালো কোয়ালিটির কটন কাপড়। আর এই তো লেস দিয়ে দেখতে পাচ্ছেন নেক পোর্শনে কাজ করা আছে। আর চিকেন কারির থ্রি পিস এটা, একদম দামানের পোর্শনটাও সুন্দর করে চিকেন কারির সুতা কাজ করা। আর পুরো জামাটাতেই এই চিকেন কারির কাজ করে দেয়া আছে। আর ফ্লোরাল প্রিন্টের খুবই নাইস অসাধারণ একটি ড্রেস। আমার তো ভীষণ ভালো লেগেছে ড্রেসটি। তবে ড্রেসটা হচ্ছে আমার গিফটের ড্রেস, আমার ইমিডিয়েট ভাই গিফট করেছিল আমাদের সব মেয়েদেরকে, same colour same design dress. তো আমার মেয়েরও আছে সেম এটা, আমার বোনেরও আছে, আমারও আছে। এই তো আমার ড্রেসটা একটু হালকা পাতলা ওয়াল্টার করাতে হয়েছিল, আর পুরোপুরি সব কিছুই ঠিক ছিল আমার। আর এটা হচ্ছে আমার আরেকটি মালাই কটনের ড্রেস। এইটা থ্রি পিসটা আমি একটা ওয়াইল্ড ফ্যাশন থেকে নিয়েছিলাম, তালতলাতে এই ওয়াইল্ড ফ্যাশন হাউসটা। তো ওখানে যাওয়ার পরে আমার এই মালাই কটনের ড্রেসটা ভীষণ ভালো লেগেছে। এটার ভিতরে আরও একটি কালার ছিল, বাট আমি এই কালারটাই নিয়েছিলাম, ইয়েলো আর পার্পেল। কাপড়টা এতটা সফট, এতটা আরামদায়ক যে এটা না ধরলে বোঝার মতো না, খুবই আরামদায়ক আর একদম স্মুথি একটা কালার। এই গরমের জন্য এই ড্রেস আপগুলা খুবই নাইস, আর পরার জন্য যেরকম আরামদায়ক, ক্যারি করার জন্য কিন্তু খুবই আরামদায়ক। নেক পোর্শনের গলাতে দেখতে পেলেন এমব্রয়ডারির কাজ করা আছে, আর হচ্ছে কিছু স্টোন বসানো আছে। আর জামার একদম নিচের এই যে অংশটাতেও এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটাও খুবই অসাধারণ, এত সফট, এত আরামদায়ক যেটা বোঝানোর মতো না। তো আমার এই দুটো থ্রি পিসকে আমি লেস দিয়ে এভাবে ডিজাইন করে নিয়েছি। এই ড্রেসটাতে বিশেষ করে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। থ্রি পিস একেবারে সাদামাটা ভালো লাগে না, একটু হালকা পাতলা পাইপিং লেস টেস দিলে কিন্তু ভালো লাগে। ওড়নাগুলো তো টার্সেল করা আছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।